আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বড় সন্ধ্যা হয়ে গেছে, মাত্র কলেজে এলাম। আজকে তেবার আমার পরীক্ষা শুরু হয়েছে, ইন কোর্স পরীক্ষাটা দিয়ে মাত্র আইলাম। রাস্তার যে জাম, ও আহার কথা আসরের আগে রাস্তার এরম জন্ডিস জাম পড়ছে, আইতে আইতে আমার লাগছে দেড় ঘন্টা। সেই কবুতরগুলোরে খাবার দেই, খাবার দিয়া কিছু বিষয় আলাপ করুন ইনশাল্লাহ আপনাদের সাথে। তালামালা খুলে খাবার দিয়ে আবার আইতাছি ইনশাল্লাহ। এই তো খাওয়ানোর দস্তর বিছাই দিছি, দস্তর খান দেন খাওয়ান দিই আইন আপনাকে একটু দেখাই। প্রতিদিন তো কিছু না কিছু লয়ে পেঁচাল পারি, আজকেও পারুম হালকা পাতলা বিষয় লয়ে। এই খাবারটা দিই, খাবার দিয়ে মালিগুলারে দিলাম। আর একটা কথা, যে যাই কোর্স করেন একটা জিনিস খেয়াল রাখবেন, কোর্স যে কয়দিনেরই করেন যাতে একটা দিনও বাদ না যায়, যে যেটাই করেন। কারণ একটা দিন বাদ গেলে ওই কোর্সের আর দাম থাকে না, আবার নতুন করে করাইতে হয়, এটা হলো নিয়ম। আর অনেকে আমাদের জিজ্ঞান, ভাই আপনি যে কোর্সগুলো করতেছেন ভাই, ওই কোর্সগুলো কয়দিন করবেন ভাই? আমি যে ওষুধগুলো যে মেডিসিনগুলো দেখাইছি এগুলো আমি পাঁচ দিন করে দিব ভাই। আর আর আরেকটা কথা, ওই যে জিজ্ঞেস করেন যে ভাই ওষুধটা খোলার পরে কয়দিন ব্যবহার করা যায় ভাই, গায়ের ওই যে এক্সপায়ার ডেট দেওয়া থাকে বা ডেট অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমার এটির মধ্যে বেশ সবটির মধ্যে দুই হাজার আঠাশ পর্যন্ত দেওয়া আছে, দুই হাজার আঠাশ পর্যন্ত দেওয়া আছে। এলা বোতল খুলি আর লাগাই, সমস্যা নেই গা, দুই হাজার আঠাশ পর্যন্ত আমি এটা ব্যবহার করতে পারুম। আরেকটা জিনিস, যে কোনো ওষুধ ভালো রাখার নিয়ম হইলো ওষুধটা ছায়ার মধ্যে রাখবেন, যেখানে রোদ না যায়, কারণ রোদের মধ্যে রাখলে ওষুধ আমার ওষুধের গুণাগুণ আর গুণাগুণ থাকে না, সব পানি হয়ে যায়। আর এই আর নিয়ম করে যে এই ওষুধগুলি আজকে আবার দিমু, এই এটি যেটি আছে এটি দিমু, এই যে তিনটাই দিমু। ওই এটা নিয়ে আমার ভিডিও করা আছে, গেছে কালকে ভিডিওটা করছিলাম, যারা দেখেন ইনশাল্লাহ দেখে নিতে পারেন। আর এটার আগের একটা কোর্স করছি টানা পাঁচ দিনের, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। কারণ অনেকেই সমস্যাটায় ভুগেন যে ভাইয়া কবুতর গেছে সিজনে ডিম জমছে, এই বছর ডিম জমে না বা ডিম পারে না, বা এটা হয় কবুতরের সাথে হয়। এটার আরেকটা মূল কারণ আছে, ইনশাল্লাহ এটা নিয়ে আমি আবার সামনে কোনো ভিডিওতে আপনি গলে আলাপ করুন। আরেকটা কথা ভাই, আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেন, অনেকেই অনেকটা জিজ্ঞেস করেন ভাই, এমন এমন বিষয় অনেক সময় জিজ্ঞেস করেন যেসব বিষয় আমি ভিডিও রিসেন্ট করছি ওইসব বিষয়গুলো জিজ্ঞেস করেন। ভাই আপনি একটু কষ্ট করে যদি দেখেন না ভাই, ভাই ভিডিও কেন করা, ভিডিও কি আমি আমার কোনো লাভের লেখা করি ভাই? ভিডিও আমি আমার কোনো লাভের লেখা করি না। ভিডিওটা করার উদ্দেশ্য হইলো একটা ভিডিওর মধ্যে একটা জিনিস একটু বড় হইলেও জিনিসটা বিস্তারিত বোঝা দেওয়া যায়।
বিস্তারিত বুঝিয়ে দিয়েন যা। আর ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনি আজকে একটা জিনিস দেখলেন, একটু কনফিউশনে রইলেন, কনফিউশনের ভিডিওটা আবার দেখতে পারেন, তাও বুঝলেন না, তারপর তো আমি আছি, আমার ইনবক্স হল, ওইটার জন্য হলো ইনবক্স। যে ইনবক্সে আমি আপনার আবার সংক্ষেপে বুঝাই দিয়ে পারব। মানে একটা মেসেজ দিলে তো ভাই পুরো জিনিসটা একবারে শুরুতে বোঝানোটা সম্ভব না। আপনি ভিডিওটা যদি আমার না, আপনি যার যার ভিডিওই দেখেন, যারাই কবুতর রিলেটেড বা পশু পাখি রিলেটেড ভিডিও করে, প্রত্যেকটা মানুষের ভিডিও একটু ধৈর্য সহকারে পুরাটা দেখার চেষ্টা করবেন। দেখবেন আপনার আল্লাহর রহমতে ওই এলেমটা আপনার ভিত্তি আয় পড়ছে, পরবর্তীতে আর কোনোদিন দেখানো লাগবো না। আপনি আরও দুইজনের পরামর্শ দিতে পারবেন, দুইজনের আপনি উপকার করতে পারবেন। এটা হলো ভিডিও করার উদ্দেশ্য থাকে ভাই। আর এই তো আমার মাদিগুলা ইনশাল্লাহ আল্লাহ পাক যদি বরকত দেয়, এগুলো তো এবার পালার মধ্যে যা করছি ওর মধ্যে আমার এই মাদিগুলা টিকছে, যে কয়টা মাদি দেখতেছেন, আর নর হইলো এটার মধ্যে আছে। দোয়া করেন যাতে আল্লাহ পাক এটার তো যেমন আরো বরকত দেয়, এটা যদি আমি আবার সামনে বছর এগো বংশধরগুলারে আবার রোডে নামায় পারি। আর আরেকটা কথা, আমার অনেক ভাই ব্রাদার, ভালোবাসার ভাই ব্রাদার আমার বাচ্চার কথা বলতেছেন, বাচ্চা চাইতেছেন, ভাই অবশ্যই আমিও দিতে ইচ্ছুক ইনশাল্লাহ। আমি সামনে একটা থর দিমু, ওই থরটা ভাই আগামীতে যে কবুতরগুলো আমি আমার বাসায় ওরামু পাল্লায় দিমু, ওই বাচ্চাগুলো রাখুম, রাখার পর রোজার পর পর আবার আপনাদের জন্য একটা থর দিমু, সে কবুতরগুলা সেল করার জন্য যারা চাচ্ছেন। আর ওইটা দেওয়ার সময় আমি একটা ভিডিও করুম, আল্লাহ বাচ্চা হইতে যে কয়দিন লাগে। আর বাচ্চার দাম অনেকে জিজ্ঞেস করেন ভাই, এটা হলো রেজাল্টের উপরে মূলত ডিপেন্ড করে ভাই, খালি আখাই বাখাই দাম চাইলেই তো হইলো না, বা ই করলেই হইলো না। কবুতরের রেজাল্ট অনুযায়ী আমি একটা বলুম, তারপর আপনার যদি পছন্দ হয় অবশ্যই আপনি নিতে পারবেন। আল্লাহ পাক যদি আপনি রিজিকে রাখে, সবচেয়ে বড় হলো ভাই রিজিক, যদি আল্লাহ পাক আপনার রিজিকে রাখে যে কোনো অবস্থা আপনি পাইবেন ইনশাআল্লাহ। আর রিজিকে না রাখলে তো সারা পৃথিবী এক করলেও আমি আমার রিজিকটা বা আমি কোনো কিছু নিতে পারব না। এটা হলো রিজিক ভাই। আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাকে বরকত দেয়। আর আরেকটা কথা, ওই যে অনেকেই জিজ্ঞেস করেন যে কবুতরের যে পায়ে আমি চুড়িগুলো লাগাইছি, এই চুড়িগুলো আমি করতে আনি, এই চুড়িগুলো ভাই আমি জিঞ্জিরা হাটের আনি, আঙ্গুর যেখানে জিঞ্জিরা হাট আছে, জিঞ্জিরা হাটে খাওয়ানোর দোকানেই পাওয়া যায়। আর আপনি ওইদিকে যে ওই যে কবুতরের খাওয়ানোর দোকান আছে কইলেই কইলে ছোটো ছোটো করে বিভিন্ন রেটের থাকে, বিভিন্ন দামের থাকে, ফোনতে পাই যাবেন ইনশাআল্লাহ। আর হনে যে মাদিগুলা দিলাম, এটা হলো আরেক শ্রেণীর মাদি, এটা হলো আমার পাক্কাটা মাদিগুলা, এগুলা দিব ফার্স্ট ইনশাল্লাহ থরে। এখানে সব কবুতর আছে, যেমন সাপচিলা, বাঘা, সিলভার, তারপর খয়রা, মানে যেগুলা দেয় বেশি তো আমার আপনারা যারা ভিডিও দেখেন তারাই বুঝেন, আমার বাসার মধ্যে বেশি জাত নাই গা। আমি হাতে গোনা তিনটা চারটা জাত লয়ে আমি সব কবুতর ঘুরাই ফিরে। আর আল্লাহ পাক আমার এটার উসিলে বরকত দেয় আলহামদুলিল্লাহ। কারণ ভাই এককালে ভাই কবুতর পালছি ভাই, অনেক কবুতর পালছি ভাই, যে খরচ আলহামদুলিল্লাহ যথেষ্ট খরচ, কারণ ওটিতে ছাই কামাইকা যা আছে এগুলাই আছে, এগুলা দিয়ে এখন হালকা পাতলা চলে আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায়।
ও আরেকটা ব্যাপার, ওই যে অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ওষুধগুলা ই দেন যে কয় বেলা কেমনে কি দেন? ভাই এক বেলাই দিতে হয় ভাই, খাবারের পর এক বেলাই দিতে হয়, এক বেলাই আমি দিই। এই খাবারের পর যে এক বেলা, আর ইটা মাত্রাটা হইলো, কালকে ভিডিওটা আমার বলা আছে, প্রত্যেকটা ওষুধের মাত্রাই বলা আছে ভাই। একটু কষ্ট করে যারা প্রয়োজন মনে করবেন অবশ্যই লাগে আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিবনি, কমেন্ট বক্সে আমি ইউটিউব লিঙ্ক দিয়ে দিবনি, একটু দেখে নিন কষ্ট করে। এটা আপনাদের যদি করতে চান কোর্স কী করতে চান আপনাদের উপকারী সম্পূর্ণ। আর এই ব্যাপারটা হলো সম্পূর্ণ আপনাদের নিজেদের, কী করবেন না করবেন, আপনি কবুতর পালেন আপনার ইচ্ছা, আপনার মন। একটা কথা মনে রাখবেন, একটা জিনিস যদি আপনি মন থেকে পালেন, নিজের শ্রম দেওয়া, নিজের টাকা পয়সা খরচ করে পালেন, আপনার মন কোনোদিনই ওটার বিপক্ষে কোনো খারাপ সায় দিব না। এজন্য আমি সবসময় বলি, আপনার জিনিসের উপরে আপনার মন যেটা সায় দেয় আপনি ওইটাই করবেন, দেখবেন ইনশাল্লাহ বরকত পাইবেন। তো দোয়া রেখেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটির ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটা আপনাদের কাছে অনুরোধ, বিশেষ অনুরোধ, আমার পেজটারে ফলো দিন, লাইক দিন, কমেন্ট করেন, অবশ্যই নিজের মন্তব্যটা জানান। আপনি আমার এই ভিডিওটা দেখার পর নিশ্চয়ই আপনার মনে একটা মন্তব্য জাগছে ভাই, ওই মন্তব্যটা আপনি অবশ্যই আমাকে করেন ভাই, কারণ আপনাদের মন্তব্য দ্বারা আমি অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। আর আমার ইউটিউব চ্যানেল আছে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। সবাই ভালো থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।